এটা আছে 30 ইঞ্চি লম্বা, কার্লি মাথার চুল, হাফ হাফ চুল বলে, হ্যাঁ, হাফ এক্সটেনশন বলে। এই সিস্টেমটা আলাদা নতুন আসছে। এটা হলো আপনার চিরুনি দিয়ে করা, পিছনে রাবার দিয়ে বেল করে তারপরে রাবারের উপরে এই চিরুনিটা বসিয়ে দিবেন পিছনে, পিছনে এভাবে কার্লি হয়ে থাকবে। খুব সুন্দর, এগুলো নতুন করে আসছে। এটা কালার হয় দুইটা, একটা ব্রাউন কালার হয়, এটা কালো কালার, ব্রাউন কালারও দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো প্রাইস একটু কম আছে, যাদের লাগবে আপনারা নিতে পারবেন। খুব ঘন, অনেক সুন্দর। বড়রা, হ্যাঁ, এটা কম প্রাইসের, বাচ্চারা বড়রা সবাই পড়তে পারবে।
কম প্রাইজের ভিতরে।
এটা আছে যে আপনার ব্রাউন কালার, 3 স্টেপ চুল, এটা আপনার চিরুনি সিস্টেম, চিরুনি, এটা আপনার পড়ার সিস্টেমটা একই, ঠিক আছে।
হ্যাঁ। না, তাহলে ওই যে নর্মাল ব্যান্ড থাকে না, পাথরের পাথর সামনে।
এটার দুটা কালার আছে, এটা হলো আপনার ব্রাউন কালার, মানে ন্যাচারাল কালার বলা যায়। আর এই যেটা আছে আপনার কালো কালার, 3 স্টেপ কালো, এটারও পড়ার সিস্টেম চিরুনি দিয়ে একই সিস্টেমে পড়া যায়।